K K R versus Punjab, হ্যাঁ এই ম্যাচটা কিন্তু হবে ভাই একটা অন্যরকম ম্যাচ। কেন অন্যরকম ম্যাচ হবে? কারণ এই ম্যাচে পাঞ্জাবের যে ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, সে কিন্তু গত বছর KKR ক্যাপ্টেন ছিল, তো সে চাইবে যে কোনোভাবে এই ম্যাচটা জিততে। এবং এই ম্যাচ জিততে গেলে KKR কী কী করতে হবে এবং আমরা এটাতে আলোচনা করব যে KKR এই মাঠে কতটুকু শক্তিশালী হতে পারে, কি প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট সব কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে বলে নেই, এই যে ম্যাচটা হবে সেটা হবে পাঞ্জাবের মাঠে এবং সেই মাঠে আমরা দেখি যে গত বছর আমরা দেখেছি যে এত একটা রান হয়নি, ঠিক আছে, কিন্তু এই বছর আমরা দেখি যে মোটামুটি ভালোই রান কিন্তু হয়েছে। সিএসকের যে ম্যাচটা ছিল ওইটাতে সিএসকেও কিন্তু টু হান্ড্রেড প্লাস রান করেছে এবং পাঞ্জাব টু হান্ড্রেড নাইনটিন করে দিয়েছিল ওই ম্যাচে। তো আমরা দেখছি ঠিকঠাক রান হচ্ছে এবং আমার মনে হয় এই পিচে যে পিচটা, সেই পিচে যদি ওয়ান এইট্টি ওয়ান নাইনটি এবং টু হান্ড্রেড রান কেউ করে নেয়, তো আমার মনে হয় প্রথম ব্যাটিং করে ভাই সে সেফ থাকবে। তো যদি দেখো টু হান্ড্রেড প্লাস স্কোর, তাহলে কিন্তু তোমরা বলতে পারো যে প্রথম টিমটা কিন্তু জিতে যাবে। কিন্তু যদি ওয়ান সেভেন্টি অথবা ওয়ান এইট্টির নিচে থাকে তাহলে শিওর শিওর যা চেস করবে যারা তারা জিতবে। এবং আমরা দেখি এই মাঠে যদি রেকর্ড দেখি পুরনো, তো আমরা দেখেছি যে এই মাঠে ভাই যারা সেকেন্ড ব্যাটিং করে তার থেকে যারা প্রথম ব্যাটিং করেছে তারাই কিন্তু বেশি জিতেছে। এবং এর আগে পিচটা একটু স্লো ছিল এবং আমরা যদি বলি সব কিছু এত একটা ভালো ছিল না, কিন্তু এই বছর আমরা দেখেছি তুলনামূলকভাবে পিচটা একটু ভালো হয়েছে। এবং শুধু এটা নয়, আমরা দেখেছি প্রায় অনেকগুলা পিচই কিন্তু, যেমন লখনৌর পিচটার কথা বলি, সবগুলা পিচ মোটামুটি অন্য বছর থেকে এবার একটু ভালো হয়েছে। এবার যদি বলি যে কি করলে KKR এই ম্যাচ জিততে পারবে, প্রথমত আমার মনে হয় KKR এর ওপেনিংয়ে কি পরিবর্তন আনতে চায়, কি মনে হয় KKR কি ওপেনিংয়ে পরিবর্তন আনতে হবে? গুরবাজ কিন্তু ওদের কাছে একটা ভালো অপশন রয়েছে। কিউডিকে অর্থাৎ কুইন্টন ডিকক যদি বসিয়ে দেয় ওরা, আমার মনে হয় না বসাবে, কিন্তু আমার মনে হয় কুইন্টন ডিককের জায়গায় গুরবাজকে চান্স দিলে হয়তোবা ওদের আরও ভালো হতে পারে। তোমাদের কি মতামত কমেন্টে বলে দিও। তারপর আরেকটা চেঞ্জ আমরা দেখতে পাই যে গতদিন মঈন আলী খেলেছে এবং ভালো বোলিংও করেছে এবং মঈন আলী আসায় কিন্তু ওরা জিতেওছে। কি মনে হয় মঈন আলীকে রাখতে হবে, অথবা ওদের কাছে আরেকটা অপশন রয়েছে এনদ্রিক নকিও। হ্যাঁ, ফাস্ট বোলিংয়ে কিন্তু ভাই একটা এক্সপিরিয়েন্সের প্রয়োজন। যদিও আমরা দেখি যে নোকিয়ার ফর্ম এত ভালো নেই, কিন্তু আমরা জানি যে বিগত ম্যাচে দিল্লির জন্য অথবা আমরা দেখি যে সাউথ আফ্রিকার জন্য কিন্তু নোকিয়া অনেক ভালো বোলিং করেছে। তো স্টার্কের মতো একটা প্লেয়ার হতে পারে, স্টার্কের মতো না কিন্তু ওর থেকে প্রায় কমই না, তো ওকে যদি টিমে আনা হয় তো আমার মনে হয় পেস এটা একটা আরও স্ট্রং হবে, কারণ স্পিন তো ওদের ভালোই আছে, যদি দেখা যায় স্পিন তো ভালোই রয়েছে। এবং আমার আরেকটা প্লাস পয়েন্ট মনে হয় ওরা যদি রাসেলকে দিয়ে বোলিং করে, কারণ রাসেল যতবার আমরা দেখি বোলিং করে ডেতে ও কিন্তু ভালো বোলিং করে এবং উইকেট টেকার একজন, তো ওই আরেকটা প্লাস পয়েন্ট। এবং রিঙ্কু সিংকে যদি ওরা কন্টিনিউয়াসলি যেভাবে গত ম্যাচেও প্রমোট করেছে এইভাবে যদি প্রমোট করিয়ে ব্যাটিং করায়, কারণ রিঙ্কু সিং কিন্তু রেসপন্সিবিলিটি নিতে পারে এবং হিটিংও করতে পারে, তো ওর যদি কনফিডেন্স লেভেলটা একটু বাড়িয়ে দেয় তো আমার মনে হচ্ছে এই টিমটা ভাই পুরোপুরি সেট হয়ে যাবে চ্যাম্পিয়নের জন্য, ঠিক আছে। এবং সাথে সাথে আমি বলবো যে পাঞ্জাবের ম্যাচের জন্য, কারণ পাঞ্জাব কিন্তু এই ম্যাচটা জেতার জন্য মরিয়া হয়ে উঠবে, কারণ গত একটা ম্যাচ ওরা আনবিলিভেবল ম্যাচ হেরেছে, যেখানে two hundred forty four run লাগানোর পরেও ওরা ওই ম্যাচটাকে ধরে রাখতে পারেনি এসআরএইচের মাটিতে। কিন্তু ওই ধরনের পিচ যদিও ওটা না। এবং পাঞ্জাবের যদি দেখি ভাই, পাঞ্জাবেরও একটা বড় মিস, হ্যাঁ আমি বলবো বড় একটা ওদের ক্ষতি হয়ে গেছে, সেটা হচ্ছে লকি ফার্গাসন। লকি ফার্গাসনের আউট হওয়ায় আমার মনে হচ্ছে পাঞ্জাবের কিন্তু একটা বড়সড় ধস নেমে গেছে ভাই। তো এমনিতেই আমরা দেখি যে পাঞ্জাবের বোলিং কিন্তু তো স্ট্রং নয়, অর্শদীপ সিং রয়েছে সেই পাঞ্জাবের টিমে আমরা দেখেছি, কিন্তু অর্শদীপ সিংয়ের উপর বেশি একা ওর উপর বেশি ভাই চাপ, বাড়তি চাপ পড়ে গেছে। তো এবার দেখার বিষয় যে পাঞ্জাবের টিমটা কি বোলিং দিয়ে আটকাতে পারে KKR কে, কারণ KKR ব্যাটিং কিন্তু দুর্দান্ত এবং KKR এর কাছে যে স্পিন রয়েছে যেটা দিয়ে আমরা জানি যে পাঞ্জাবকে আটকাতে পারে। কিন্তু পাঞ্জাবের কিছু প্লেয়ার আমরা দেখেছি খুব ভালো স্পিন খেলে এবং বিশেষ করে তার ওপেনার কিন্তু দুর্দান্ত খেলছে, ঠিক আছে। তো ফাইটটা হবে দুর্দান্ত, কিন্তু আমার মনে হচ্ছে এই ম্যাচটা কিন্তু পাঞ্জাব জেতার জন্য মরিয়া হয়ে উঠবে। তাহলে KKR কে একটা শক্তিশালী টিম নিয়ে ভাই মাঠে নামতে হবে। তোমাদের কি মতামত, কোন দল জিততে চলেছে এই ম্যাচে তোমরা কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও এবং এ ধরনের ভিডিওর জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও দেখার জন্য। Bye bye.